2026-এর নির্বাচন দুয়ারে কড়া নাড়ছে, এর মধ্যে চাকরিহারাদের মন পাওয়ার জন্য, ড্যামেজ কন্ট্রোলের জন্য খুব দ্রুত মাস 2-3-এর মধ্যে হয়তো, শুনতে খারাপ লাগলে, মজা পেলে, হাসি পেলেও জানি না মিলে যাবে কিনা, মাস 2-3-এর মধ্যে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় তার বেসিক্যালি ABCD plan নামিয়ে দেবেন, লঞ্চ করে দেবেন আরো 4টি শ্রী প্রকল্প। আজ্ঞে হ্যাঁ, নির্বাচনের আগে এর থেকে বড় হাতিয়ার আর কিছু হতে পারে না। বোধহয় যোগ্যদের জন্য যোগ্য শ্রী বলে কিছু চালিয়ে দেবেন, অযোগ্যদের জন্য অযোগ্য শ্রী বলে চালিয়ে দেবেন প্ল্যান বি, আর প্ল্যান সি হচ্ছে শিক্ষাকর্মীদের জন্য শিক্ষাকর্মী শ্রী, আর গ্রুপ ডির জন্য সেবা শ্রী। কারণ শ্রী সাথী ভান্ডার ছাড়া আর কিছু ভাবতে শেখেনি মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যোগ্যদের চাকরি কেড়ে এখন তাদেরকে ভলেন্টিয়ারি সার্ভিস দেওয়ার কথা বলছেন। এটা কি ধরনের সমাধান মাননীয়া? ভলেন্টিয়ারি সার্ভিস কেউ দেবে কেন? সরকারি চাকরি ছেড়ে সেটা কেউ করবে কেন? আপনি যদি জানেন যে আজকে মিটিংটা যোগ্যদের জন্য করা হয়েছে, তার মানে আপনি এটাও জানেন যে যোগ্যরা কারা আর অযোগ্যরা কারা, কারা পাস নিয়ে ভেতরে ঢুকলো আর কারা নয়। তাহলে এখনো সময় আছে তো, আগামীকাল কোর্টের রায় বেরোনোর আগে, জেল যাত্রা প্রশস্ত হওয়ার আগে এগুলোকে দয়া করে, এখনো পর্যন্ত সময় আছে, দয়া করে এগুলোকে খোলসা করুন, বার করুন আপনার ভান্ডার থেকে যোগ্য অযোগ্যর ডিলিট করে দেওয়ার তালিকাটা বার করুন। এবার অনেক হয়েছে। চাকরিহারা যারা গিয়েছিলেন মিটিং আজকে, তারা কি বলছেন একবার শোনাবো, তারপর আসছি আজকে আলোচনায়।
কোনো ভলেন্টিয়ারি সার্ভিস কেন করব? কেন? আমরা পার্মানেন্ট টিচার। মমতা ব্যানার্জির এই ভাষা ভাষা কথায় সন্তুষ্ট নই। কিভাবে কি করবে আপনারা সিদ্ধান্ত নিন।
নয়, এটা কখনই আমরা মেনে নেবো না। আর মানে আমরা সত্যি বলতে কি আমরা হতাশ, এখনো হতাশ।
ভলেন্টিয়ারি কোনো সুবিধা আমরা নিব না, কোনো কন্ট্রাকচুয়ালি সুবিধা আমরা নিতে চাই না। কারণ আমার আজকে চাকরিটা যে সংকটে এসছে, সেই সংকটের দায় আমার নয়। আমার ভুলের জন্য আমার এই অবস্থা হয়নি। তাই কোনো ভলেন্টিয়ারি ব্যবস্থাপনার মধ্যে আমরা যেতে রাজি।
আমরা যোগ্যভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, আমরা কেন ভলেন্টিয়ারি সার্ভিস করব? ওনার কথা একমাত্র আমরা একটু কোনো সন্তুষ্ট নয়। ললিপপ ছাড়া কিচ্ছু নেই। উনি জাস্ট আমাদেরকে শান্ত করার চেষ্টা করছেন যাতে এই মুহূর্তে আমরা আন্দোলনে না যাই, কিন্তু ওনার এই চক্রান্ত সফল হবে না।
ভলান্টারি সার্ভিস উনি বলেছেন, আমরা শিক্ষকতাটাকে আমাদের নেশা হিসাবে এনেছিলাম, যাতে একটা অনেক বৃহত্তর সমাজ একটা ছোট বাচ্চা থেকে তৈরি করি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।